বয়সের ঊর্ধ্বসীমা সরিয়ে নতুন করে পরীক্ষা, কাদের সুযোগ? এসএসসি ছাব্বিশ হাজার মামলার বড় আপডেট। যোগ্য ও অযোগ্য ব্যক্তিদের পৃথকীকরণ কী করে সম্ভব? যদি হয় কিভাবে? এই প্রশ্ন এখন মূল মোকদ্দমা হয়ে দাঁড়িয়েছে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়। সোমবার মামলাটি ওঠে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার ডিভিশন বেঞ্চে। দু ঘন্টা ধরে সেই শুনানি চললেও কোনো উত্তর মেলেনি। মূল মামলাকারীদের হয়ে আদালতে জোরালো সওয়াল করেন তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। বিকাশবাবু আবারও পরীক্ষা নেওয়ার পক্ষে সওয়াল করেন। তার কথায়, পরীক্ষা নেওয়ার মাধ্যমেই যোগ্য ও অযোগ্য ব্যক্তিদের পৃথকীকরণ সম্ভব। আইনজীবীরা আবেদন দু হাজার ষোলো সালের পরীক্ষায় যারা বসেছিলেন, বয়সের ঊর্ধ্বসীমা সরিয়ে তাদের ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। যদিও যোগ্য প্রার্থীদের বক্তব্য, দীর্ঘদিন ধরেই তারা চাকরি করছেন, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য আবার নতুন করে তাদের পরীক্ষায় বসতে হলে তা যথেষ্ট অমানবিক পদক্ষেপ হবে। আরেক আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর চারবার নিয়ম বিরুদ্ধ কাউন্সিলিং হয়েছে, নম্বরের বিভাজন ছাড়া তালিকা প্রকাশ করা সম্ভব হয়েছে, পুরো নিয়ম প্রক্রিয়ায় বেনিয়মে ঠাসা। এসএসসিকে পাঁচশো কোটি টাকা জরিমানা করার পক্ষে সওয়াল করেন আইনজীবী। দশই ফেব্রুয়ারি ফের মামলার শুনানি হবে সর্বোচ্চ আদালতে। ওই দিন এই মামলার শুনানি শেষ করবেন চিফ জাস্টিস। সবে মিলিয়ে আপাতত অন্ধকারে ছাব্বিশ হাজারের চাকরি প্রাপকের ভবিষ্যৎ। উল্লেখ্য, গত বছর আঠেরোই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। হাইকোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এসএসসির মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলের চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। সেই মামলায় এখনই ঝুলছে শীর্ষ আদালতে, ঝুলছে ছাব্বিশ হাজার মানুষের ভাগ্য। দেখা যাক তাদের ভাগ্য কতটা সফল হয়। আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।